প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি রাজ। বন্ধ থাকতে চলেছে হাওড়া ব্রিজ, যেটি একটি ব্যস্ততম ব্রিজ। প্রতিদিন প্রায় বহু সংখ্যক মানুষ, বহু সংখ্যক গাড়ি এই ব্রিজের ওপর দিয়ে চলাচল কর- করে। কিন্তু সেই ব্রিজ বন্ধ থাকার সময় যান চলাচল কিভাবে হবে, দেখুন বিস্তারিত।
শনিবার রাত থেকেই বন্ধ থাকবে হাওড়ার ব্রিজ। আবার কবে চালু হবে এই ব্রিজ? শনিবার রাতেই রবীন্দ্র সেতুর একটা ব্যাপক স্বাস্থ্য পরীক্ষা করবে। এই কারণেই রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ শনিবার রাত সাড়ে এগারোটা থেকে রবিবার সকাল সাড়ে চারটে পর্যন্ত পাঁচ ঘন্টার জন্য যে কোনো ধরনের যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তার জন্যই বিভিন্ন রুটে শনিবার রাত থেকেই যান চলাচল ভাগ করে দেওয়া হবে। যেমন হাওড়ার দিক থেকে আসা সমস্ত যানবাহন হাওড়া ব্রিজ নিয়ে কলকাতার দিকে যাওয়ার উদ্দেশ্যে বিদ্যাসাগর সেতুর দিকে আরবি সেতু বার্ন স্ট্যান্ডার্ড মোড়ে ফোর শোর রোড কাজীপাড়া হয়ে ডাইভার্ট করা হবে। দক্ষিণ হাওড়া এবং পশ্চিম হাওড়ার দিক থেকে আসা সমস্ত যানবাহন উত্তর কলকাতার দিকে যাওয়ার জন্য হাওড়া ব্রিজ নিয়ে যেতে চাইলেও নিবেদিতা সেতু, Bali bridge, H I T bridge, Golabari P S crossing, G T road বা ডাবসন রোড জিটি রোড বা সিএম ব্রিজ জিটি হয়ে যেতে পারে। শনিবার রাতেই রবীন্দ্র সেতুর একটা ব্যাপক স্বাস্থ্য পরীক্ষা করবে। এই কারণেই রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ শনিবার রাত সাড়ে এগারোটা থেকে রবিবার সকাল সাড়ে চারটে পর্যন্ত পাঁচ ঘন্টার জন্য যে কোনো ধরনের যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তার জন্যই বিভিন্ন রুটে শনিবার রাত থেকেই যান চলাচল ভাগ করে দেওয়া হবে।